২০২৪ সালের ২রা আগস্ট একদিকে বৈষম্যবিরোধী আন্দোলনের রক্তে রঞ্জিত রাজপথ, অন্যদিকে নিরস্ত্র আন্দোলনকারীদের দমন-পীড়নের অপচেষ্টায় মগ্ন তৎকালীন স্বৈরাচার আওয়ামী লীগ সরকার। এমন সময়ে ক্যুয়ের মাধ্যমে সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তরের চলে পরিকল্পনা। এক ফেসবুক পোস্টে এমনই চাঞ্চল্যকর তথ্য দিলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এনসিপির আহ্বায়ক লেখেন, গত বছরের ২রা আগস্ট রাতে জুলকারনাইন সায়েররা একটা আর্মি কু করে সামরিক বাহিনীর এক অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিল। এ উদ্দেশ্যে কথিত সেফ হাউসে থাকা ছাত্র সমন্বয়কদের চাপ প্রয়োগ করা হয়। হুমকি দেয়া হয় যেন সে রাতে ফেসবুকে তারা সরকার পতনের এক দফা ঘোষণা করে আর নাহিদের সাথে যেন কোনো যোগাযোগ না রাখে। রিফাতদের বিভিন্ন লেখায় এ বিষয়ে বলা হয়েছিল। তিনি আরও লেখেন, তারা চেয়েছিলেন এক দফা ঘোষণা মাঠ থেকে জনগণের মধ্যে থেকে দিতে হবে। আর যারা এভাবে চাপ প্রয়োগ করছে তাদের উদ্দেশ্য ছিল সন্দেহজনক। তারা প্রথম থেকে সতর্ক ছিলেন, ক্ষমতা কোনোভাবেই সেনাবাহিনী বা সেনা সমর্থিত কোনো গ্রুপের কাছে দেওয়া যাবে না। এতে আরেকটা ১/১১ হবে এবং আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ তৈরি হবে। এছাড়া এতে দেশের প্রতিরক্ষা বাহিনী ক্ষতিগ্রস্ত হবে। এটাকে জনগণের স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান হিসেবে সফল করতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে নিয়ে সামনে এগোতে হবে। ৫ আগস্ট থেকে নিজেদের এ অবস্থান ব্যক্ত করার কথাও উল্লেখ করেন নাহিদ। একই পোস্টে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া সমন্বয়কদের সাবেক সংগঠন, সেখানে শিবিরের ভূমিকা, শিবির নেতা সাদিক কায়েম ও তার বক্তব্য নিয়েও সমালোচনা করেন Nahid Islam. IBTV USA, New York.